হাই, আজ ফান্ডামেন্টাল অফ নার্সিংয়ের chapter ওয়ানের আগের দিন যে টপিকটি আমরা আলোচনা করেছি nurses nursing as a profession, তারই আরেকটি টপিক, সেটি হচ্ছে রেসপন্সিবিলিটি অফ নার্সেস, সেটি নিয়ে ডিসকাস করব। তো নার্সিং অ্যাজ আ প্রফেশনের মধ্যে রেসপন্সিবিলিটিস অফ আ nurse, ঠিক আছে। অবশ্যই আমরা একটা প্রফেশনে যখন আছি তাহলে আমাদের কিছু কিছু রেসপন্সিবিলিটি রয়েছে যেটি আমাদের কোয়ালিটি এবং এথিক্স মেনে তবেই আমাদের কিন্তু এগোনো উচিত। তাহলে আমি ফার্স্ট যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফান্ডামেন্টাল প্রাথমিক আমাদের কি রেসপন্সিবিলিটি, ফান্ডামেন্টাল রেসপন্সিবিলিটি কি? The fundamental responsibility of a nurse is to conserve of life, alleviate suffering and to promote the health. কি আসলো পয়েন্টে তাহলে? কনজার্ভ লাইফ মানে আমরা যে কোনো মানুষের জীবনকে সংরক্ষণ করছি, টু এলিভিয়েট এলিভিয়েট সাফারিং মানে আমাদের মানুষ যখন সাফার করছে সেটাকে আমরা একটু কমানো বা উপশম করতে হেল্প করি, and to promote health, health যাতে আরও ভালো থাকে সেইটার দিকে আমরা নজর দিই, ঠিক আছে। দেওয়া আমাদের রেসপন্সিবিলিটি। এইটা হচ্ছে ফান্ডামেন্টাল রেসপন্সিবিলিটি। নেক্সট হচ্ছে কি? নেক্সট হচ্ছে আমাদের আমরা যে নার্সিং কেয়ারটাকে প্রোভাইড করছি সেইটার যাতে হাই স্ট্যান্ডার্ড থাকে। তাহলে কি আসলো? Highest standards of nursing care and এর সাথে হচ্ছে প্রফেশনাল কন্ডাক্টস, প্রফেশনাল কন্ডাক্টস। তাহলে আমরা লাইনটা কীভাবে বলতে পারি? Nurse has to ensure or provide standard of nursing care and professional conducts. থার্ডে আমরা আসছি কি? প্রিভেসি, ঠিক আছে। প্রিভেসিতে আসছে nurse must be must be able to maintain confidentiality confidentiality and hold in confidence, ঠিক আছে? All persons informations, private affairs, anything entrusted to her, যেটা তাকে বিশ্বাস করে হচ্ছে শেয়ার করা হয়েছে, সেইটা সেটার কনফিডেন্সিয়ালিটি মেনটেন করাটা অতি আবশ্যিক, সেটা আমাদের রেসপন্সিবিলিটির মধ্যে পড়ছে। ফোর্থ কি? ফোর্থ হচ্ছে আমাদের সবসময় আমাদের স্কিল এবং নলেজকে আপ টু ডেট রাখতে হবে, আপগ্রেড করতে হবে always. Skill and knowledge updated, updated and refreshed always, ঠিক আছে? নেক্সট আমি পাঁচ নম্বরে বলতে পারি যে হচ্ছে ওবে, ঠিক আছে? Obey and carry out physician's order, ঠিক আছে? এটা খুবই obligatory for all nurses to carry out and obey the physician's order, but কোনো রকমের আনএথিক্যাল কন্ডাক্টকে স্পেয়ার করা উচিত নয়, ঠিক আছে? যদি এরকম কোনো আনএথিক্যাল কন্ডাক্ট হয়ে থাকে তাহলে সেটাকে এক্সপোজ করা উচিত, বাট প্রপার অথরিটির কাছে গিয়ে, ঠিক আছে? নেক্সট আসি আমরা যে আমাদের যে রেসপন্সিবিলিটি আছে সেটাকে আমরা সবসময় অ্যাপ্রিসিয়েট তো করবোই, হ্যাঁ, সাথে সেটা যাতে লিমিটেশনের মধ্যে থাকে সেটাও আমরা দেখব। তাহলে কি আমাদের রেসপন্সিবিলিটিসের বাইরে গিয়ে কোনো এরকম কাজ আমরা করব না। তো বলতে পারি appreciate appreciate our responsibility as well as limitation, ঠিক আছে? নেক্সট আসি respect all religion or religious belief, sorry religious belief, ঠিক আছে? আমাদের অবশ্যই যে কোনো একটা হচ্ছে একজন নার্সের যে কোনো রিলিজিয়ানকে রেসপেক্ট করা উচিত এবং রিলিজিয়াস বিলিফ যে পেশেন্টের থাকে সেটাও রেসপেক্ট করা উচিত। একটা significance of religion in human life অনেক বড় একটা জিনিস, সেটাকে আমাদের অবশ্যই আন্ডারস্ট্যান্ড করে আমাদের হচ্ছে সেই রিলিজিয়াস বিলিফকে অ্যাকসেপ্ট করা উচিত। নেক্সট আসছি আমরা Confidence in physician and team, ঠিক আছে? নিডস, একটা নার্সের needs to have confidence in the physician as well as other team, ঠিক আছে? বাট কোনো আনএথিক্যাল কোনো কিছু কন্ডাক্ট করার আগে হচ্ছে সেগুলোকে স্পেয়ার করা উচিত না, সেগুলোকে এক্সপোজ করা উচিত, বাট প্রপার অথরিটির কাছে গিয়ে, ঠিক আছে? নেক্সট হচ্ছে do not permit their name কোথায় to be used in connection with ads, ঠিক আছে? মানে অ্যাডভার্টাইজমেন্ট, কোনো রকমের প্রোডাক্টের অ্যাডভার্টাইজমেন্টের ক্ষেত্রে নিজস্ব যে পদ পদটা বা নিজের নাম সেটাকে কোনো ফর্মেই, ঠিক আছে, সেলফ অ্যাডভার্টাইজমেন্ট করে ব্যবহার করা উচিত না বা কোনো অ্যাডেও ব্যবহার করা উচিত না, ঠিক আছে? Next, cooperate cooperates and maintain harmony, আচ্ছা, harmonious relationship with all members of other profession, okay? যে কোনো প্রফেশন হোক, সেই প্রফেশনের কাজ সাথে অবশ্যই তাকেও মানে সেই হসপিটালে যে কোনো হেলথ টিমের যে কোনো পদের লোক হোক, তার সাথে অবশ্যই একটা হারমোনিয়াস রিলেশনশিপ থাকবে আর তার সাথে একটা কোঅপারেটিভ বিহেভিয়ার থাকতে হবে। আসি যে আমাদের স্ট্যান্ডার্ড অফ, এখানে লিখে দিই, adheres to standard of personal ethics, মানে আমাদের পার্সোনাল এথিক্স যাতে একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে থাকে, ঠিক আছে? সেটাই কারণ যে সবসময় আমাদের যদি নিজস্ব একটা মোরাল অবশ্যই যদি হাই থাকে বা আমাদের হচ্ছে মোরাল বা আমাদের নিজস্ব আত্মসত্তা যদি ভালো থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সেই জিনিসটা আমাদের প্রফেশনের ওপরে খুব বেশি করে কিন্তু এফেক্ট রিফ্লেক্ট করে, ঠিক আছে? তো সবসময় ভালো মানুষ হওয়া উচিত, ঠিক আছে? তবেই আমাদের প্রফেশনে আমরা কিন্তু সেই জিনিসটা রিফ্লেক্ট করতে পারবো। নেক্সট হচ্ছে কি, মানে আমরা যে কোনো সব মানে সিটি আইডিয়াল সিটিজেন মানে যারা নিজস্ব রাইটস জানে, এখানকার ল, যেখানেই বসবাস করুক সেখানকার ল থেকে শুরু করে সেখানকার রাইটস, নিজস্ব যে চিন্তাভাবনা, উন্নত চিন্তাভাবনা, মানে আইডিয়াল সিটিজেনশিপ, তাদেরকে অবশ্যই আমরা যে নার্সিং কেয়ার দেবো সেটা আমাদের প্রচণ্ড পরিমাণে রেসপন্সিবিলিটি। তাদের হেলথকে কীভাবে, তাদের হেলথ কী কী নিড দরকার সেই সব আমাদের যা জেনে তাদের হেলথ প্রমোট করা উচিত, তাদের কনজার্ভ, তাদের লাইফ কনজার্ভ করা উচিত, ঠিক আছে? সেই সব পাবলিকদের যারা লোকাল, স্টেট, ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল লেভেলে আইডিয়াল সিটিজেনশিপ। তাহলে কি হলো? বিয়ার the race, বোঝাতে পেরেছি কি আমি? মানে আইডিয়াল সিটিজেনশিপ তা কাদেরকে বলবে? যারা হচ্ছে ল মেনে চলে, যারা নিজস্ব সত্তা জানে, যারা রাইটস জানে আমাদের কি করা উচিত কি, মানে মোট হচ্ছে ভালো মানুষ দেশের জন্য বা লোকালিটি, তাদের সমস্ত দায়িত্বই সব জায়গায় কিন্তু আমাদেরই, সিটিজেন অনলি, ঠিক আছে?
এই হচ্ছে আমাদের রেসপন্সিবিলিটি অফ নার্সেস ডিসকাশন টপিকের ওপরের আজকের মূল আলোচ্য বিষয়। তো এখানেই আমি আমার টপিক শেষ করলাম। Thank you, bye.